নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আর আজকে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো আপনার জমির খাজনা, সে বাড়ি হোক বা কৃষি জমি হোক বা অকৃষি জমি হোক বা বাণিজ্যিক জমি হোক, যে কোনো জমি হোক না কেন, সেই জমির খাজনাটা আপনাদের দেওয়া আছে কি না বা আর খাজনা লাগবে কি না সেটা আপনারা অনলাইনে চেক করে দেখে নিতে পারেন। আমাদের অনেকের বদ্ধমূল ধারণা রয়েছে যে এখন বর্তমানে এই জমির খাজনা তুলে দেওয়া হয়েছে বা জমির খাজনা আর লাগে না। তো একবার আপনারা অনলাইনে চেক করে নিয়ে দেখে নিতে পারেন। আমি আমার যে খাজনা, আমার সেই খাজনাটা লেগেছে অনলাইনে, আমি সেটা দেখে নিয়ে পেড করে দিয়েছি অলরেডি। এবার আপনাদেরকে দেখাবো যে আমার জমির আর খাজনা লাগবে কি না। আপনারাও সেই একই পদ্ধতিতে দেখে নিতে পারেন। তার আগে আপনাদেরকে Banglarbhumi যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। সেজন্য গুগলে Banglarbhumi বলে সার্চ করলে পেয়ে যাবেন আপনারা। তারপরে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে দেখাই, এই জায়গাটায় লগ ইনে আমার নামটা এখানে ভেসে উঠছে। আপনারা যদি লগ ইন না করেন তাহলে কিন্তু এটা পাবেন না। সেজন্য আপনাকে আগে রেজিস্ট্রেশন করাতে হবে এই ওয়েবসাইটে। আপনারা পেয়ে যাবেন প্রথমেই সাইন, যেটা আপনাদেরকে দেখাচ্ছি, সাইন আপ বলে থাকবে, সেখানে আপনাকে করাতে হবে। এই জায়গাটায় থাকবে। ফার্স্ট আমার যেহেতু এখানে সাইন ইন করা আছে অলরেডি, সেহেতু আমি এই পেজটা ওপেন করতে পারবো। আর আপনাদের না থাকলে কিন্তু এটা পারবেন না, সেজন্য আপনাকে আগে সাইন আপ করে নিতে হবে, তারপরে আপনারা সাইন ইন করতে পারবেন। এবার আমরা মূল বিষয়ে চলে আসি। আপনারা প্রথমেই যখন পেজটি খুলবেন এরকম একটি সারফেস পাবেন। সারফেসে কতকগুলো আইকন পাবেন। আপনারা যে দেখতে পাচ্ছেন ডান দিকে একবারে স্ক্রিনের, এই যে এটা প্রথম আইকন, তারপরে দ্বিতীয়, তৃতীয়, এটা হোম আইকন, তারপরে অনেকগুলো আইকন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমরা যে এখানকার মধ্যে দ্বিতীয় যে আইকনটি রয়েছে সেই আইকনটি চুজ করব। দ্বিতীয় আইকনটি দেখুন, দ্বিতীয় আইকনটি আমরা চুজ করলাম। এখানে কি কি পেলাম আমরা? অনলাইন অ্যাপ্লিকেশন পেলাম, online service status, G R N search, find case number, আরও কিছু পেতে পারি। তো আমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের জায়গায় ক্লিক করব। অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র কয়েকটি পেজ ওপেন হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে mutation application, conversion application, fees payment এবং আদার্স আরও রয়েছে। এবার এখানে অনলাইন সার্ভিস স্ট্যাটাসেও আপনারা এরকম পেয়ে যাবেন। যদি এই পেজটা না আসে তখন আপনারা আরেকবার চেষ্টা করে দেখতে পারবেন। তো আমি পেজটাকে পুরো আনার জন্য দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট অফ স্ট্যাটাস, এগুলো দেখতে পাচ্ছেন, অনলাইন অ্যাপ্লিকেশনেও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরো রয়েছে, অনলাইন সার্ভিস স্ট্যাটাসেও রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা আজকে যে বিষয়টি আসছি সেটা হলো আপনার কোনো ডিউ রয়েছে কিনা, ল্যান্ডের ক্ষেত্রে আপনার ডিউ রয়েছে কিনা খাজনার ক্ষেত্রে। তো আমরা যে দ্বিতীয় যে আইকনটি সেটা এইখানটা ক্লিক করব। প্রথম আইকনটি আপনাদেরকে দেখালাম, দ্বিতীয় আইকনটি ক্লিক করব, করলাম। দ্বিতীয় আইকনটি ক্লিক করা মাত্র পেজ ওপেন হলো। আমরা অনলাইন অ্যাপ্লিকেশনে করলাম, একেবারে শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন No Due Certificate লেখা আছে। এই যে একেবারে শেষের দিকে যদি আমরা আসি, একবারে নিচের দিকে No Due Certificate আছে, এই জায়গাটায় আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন No Due Certificate, অর্থাৎ no due certificate in respect of land revenue. আমার Land Revenue বা জমির খাজনা বাকি রয়েছে কিনা, সেটা বাড়ির ক্ষেত্রে হতে পারে, আমার ব্যবসা যেখানে করি যে জমির উপরে সেটার উপরে হতে পারে, পোলট্রি ফার্মের হতে পারে, মানে জমির শ্রেণী অনুসারে হতে পারে, জমির শ্রেণী যা হবে তাই অনুসারে হতে পারে। এইবার আমার এখানে বলছে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে, তো আমি তো জানি না যে অ্যাপ্লিকেশন নাম্বার কত, তো এখানে আমি খতিয়ান নম্বর অনুসারে দেখব। এখানে দুটো অপশন আছে, একটা অ্যাপ্লিকেশন নাম্বার আর একটা খতিয়ান নাম্বার। আমি খতিয়ান নাম্বার অনুসারে দেখব, তো এখানটা ক্লিক করলাম খতিয়ান নাম্বার অনুসারে দেখতে গেলে। তো ফার্স্টে আমাকে ডিস্ট্রিক্ট চয়েস করতে হচ্ছে, ডিস্ট্রিক্টটা আমি চুজ করছি। ডিস্ট্রিক্ট আপনাদের নিজের নিজের ডিস্ট্রিক্ট নিজে চুজ করবেন। আমার মুর্শিদাবাদ চুজ করলাম। ব্লক চুজ করতে হবে, নিজের ব্লক যেটা সেটা আপনারা চুজ করবেন। আমি এখানে চুজ করলাম। এবার মৌজা, আপনাদের নিজের যে জায়গাটা যে মৌজাতে অবস্থিত সেটা কিন্তু আমার আপনাদেরকে করতে হবে। তো আমার এখানে মৌজা নম্বরও মনে রয়েছে, তো আপনারা আপনাদের মৌজা নম্বর অনুযায়ী বা নাম অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা এখানে আমাদের যে মৌজা নম্বর সেটা সিলেক্ট করছি, সিলেক্ট করলাম। এবার আমাদের খতিয়ান নম্বর বসাবো, সেটা আপনাদের যেটা খতিয়ান নম্বর সেটা বসিয়ে দেখবেন। আমাদের খতিয়ান নম্বর বসালাম, বসানোর পর এখানে আমাকে ক্যাপচা, এই যে এই যে ফুল যে ক্যাপচাটা, এটা কিন্তু পুরোটা দিতে হবে, না হলে কিন্তু সাবমিট হবে না। তো এখানে যা যা রয়েছে আমি তাই তাই দিয়ে দিচ্ছি। আর যেমন ক্যাপিটাল হাতের রয়েছে আপনাকেও ক্যাপিটাল হাতের দিতেই হবে এখানটায়, একেবারে সেম টু সেম, একটু ভুল হয়ে গেলে কিন্তু এটা হবে না।
তো আমরা একেবারে এটা যেরকম রয়েছে সেরকমই দেওয়ার চেষ্টা করছি, নাহলে কিন্তু আমাদেরকে আবার পুনরায় করতে হবে। দেখুন আমি একবার মিলিয়ে নিচ্ছি, E U I X C M, দেখুন মিলিয়ে নিলাম। এবার আমি করবো কি, এটাকে সাবমিট করে দেবো। সাবমিট করলাম, দেখুন একটি পিডিএফ ডাউনলোড হয়ে গেছে, এখানে চলে এসেছে। তো ডিপার্টমেন্টটা কি, Land and Land Reforms and Refugee Relief and Rehabilitation Department, Government of West Bengal, no due certificate. দিয়ে দেখুন আমার নাম লেখা আছে শুভাশিস ব্যানার্জি, তারপরে আমার ফাদারের নেম, তারপরে রেসিডেন্ট, তারপরে লিখেছে has paid all dues in respect of land revenue, ব্র্যাকেটে খাজনা, হ্যাভিং খতিয়ান নম্বর এত, মৌজা এত, জেল নম্বর এত, ব্লক এই, আর পুলিশ স্টেশন এই, ডিস্ট্রিক্ট এত, আপ টু চোদ্দোশো উনত্রিশ বিএস। বিএস মানে কি বাংলা সন, অর্থাৎ বাংলা চোদ্দোশো উনত্রিশ সাল পর্যন্ত আমার টোটালি পেড করা রয়েছে। He has no dues of land revenue khajna for up to চোদ্দোশো উনত্রিশ বিএস, মানে বাংলার সাল চোদ্দোশো উনত্রিশ সাল অবধি আমার টোটাল পেড করা আছে অ্যাজ পার রেকর্ড, ওনাদের রেকর্ড অনুসারে পেড করা রয়েছে। আপনারাও কিন্তু আপনাদের খাজনা লাগবে কি না এই নো ডিউ সার্টিফিকেট দেখে আপনারা চেক করে নিতে পারেন, এবং সেটা অনলাইনেই Banglarbhumi ওয়েবসাইটেই আপনারা পেড করে দিতে পারেন খুব সহজেই। আমাদের পূর্বের ভিডিও রয়েছে কিভাবে পেড করতে হয়, আপনারা প্লে লিস্টে গেলেই সেটা দেখতে পাবেন। যাই হোক, আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আপনাদের খাজনা বাকি রয়েছে কিনা সেটা কিন্তু এইখানটাই বুঝতে পারবেন। এই নো ডিউ সার্টিফিকেট কি আর কোনো কাজে লাগে? অবশ্যই লাগে। নো ডিউ সার্টিফিকেট অনেক ক্ষেত্রে মিউটেশনের ক্ষেত্রে আপনার দেখতে চাই যে আপনার খাজনা বাকি রয়েছে কিনা, সেক্ষেত্রে নো ডিউ সার্টিফিকেট দিতে পারেন। আর অনেক ক্ষেত্রে আবার দেখা যায় আপনার লাস্ট পেমেন্ট করেছেন খাজনার, সেটা চাই, সেক্ষেত্রেও এটা দেখাতে পারবেন। অনেক ক্ষেত্রে লোনের ক্ষেত্রে নো ডিউ সার্টিফিকেট দেখতে চাই, বিশেষ করে নো ডিউ সার্টিফিকেট আপনার খাজনা বাকি রয়েছে কিনা এই ব্যাপারটা কনফার্ম করার জন্য নো ডিউ সার্টিফিকেট দেখতে চাইতে পারে। এগুলো অনেক কাজে লাগে, তো আপনারা এইভাবে নো ডিউ সার্টিফিকেট দেখে নিতে পারেন। এখানটায় দেখতে পাচ্ছেন এই যে নিচে একেবারে this is a system generated certificate and requires no signature, এখানে কোনো সিগনেচারের দরকার হয় না, এটা সিস্টেম জেনারেটেড একটা সার্টিফিকেট। দেখুন তারিখটা আজকের তারিখ দিয়ে দিয়েছে তেরো পাঁচ চব্বিশ, এবং এই সময় যে সময়টা আমি করলাম আটটা বাহান্ন এ এম, এই সময়টাও কিন্তু দিয়ে দিয়েছে এখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়।
যাই হোক, আজকের ভিডিওটি আর বিস্তারিত বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।